কয়জন শহীদ হয়েছে আজও পর্যন্ত তালিকা বের হয় নাই, তাদের প্রত্যেককে তাদের প্রাপ্য মর্যাদা বুঝিয়ে দেওয়া হয় নাই। এগুলোর সময় নাই। আমাদের সময় আছে ইন্ডিয়ায় কত টন ইলিশ পাঠাতে হবে এটা নিয়ে। আরে যেই ইলিশের কথা ভেবে আবরার ফাহাদরা জান দিয়ে দিল যে আমরা দিব ইলিশ, বিনিময়ে তোমরা দিবা ফারাক্কার পানি, এতকাল আগে আবরার ফাহাদ জান দিল, এখনো সেই ইলিশ হাদিয়া ঠিকই যাচ্ছে। আর পাগল বাঙালি আমাদের আবার বুঝ দিতে আসে, বলে হুজুর আগে দিত উপহার আর এখন করছে রপ্তানি, তোর মাথার তোর মুন্ডু। আরে পত্রিকা খুলে দেখ যে কোনটারে উপহার বলে আর কোনটারে রপ্তানি বলে। আগে উপহার দিত মানে এটা না যে মাগনা মাগনা দিয়ে দিত, জিনিস পাওয়াটাই উপহার, এরপর টাকা যতই দেখ নামকা ওয়াস্তে তো দেয় টুকটাক টাকা, কিন্তু যেই দেশের মানুষ জাতীয় মাছ খেতে পারে না, যেই দেশের ইলিশ কিনতে গেলে আরে মধ্যবিত্ত যারা আছে এরা পর্যন্ত হাঁপিয়ে ওঠে, ওই দেশের ইলিশ আরেক দেশে পাঠানো এটা জাতির সঙ্গে প্রতারণা না তো প্রতারণা কারে বলে। এই যে আহত হাজার হাজার রোগী পড়ে আছে হসপিটালের বেডে, সরকারেরও খবর নাই, জনগণেরও খবর নাই। বৈষম্য বিরোধী আন্দোলনে প্রায় আঠারো হাজার মানুষ আহত হয়েছে, যাদের কারো চোখ শেষ, কারো পা শেষ, কারো হাত শেষ। এখন তাদের রক্তের উপর দিয়ে যে বিজয় এসেছে, ওই বিজয় ভাগাভাগি করে খেতে সবাই পাগল পারা হয়ে গিয়েছে, মরিয়া হয়ে গিয়েছে। কিন্তু এই মানুষগুলো, এই মানুষগুলোর খোঁজখবর রাখা হচ্ছে না। কয়জন শহীদ হয়েছে আজও পর্যন্ত তালিকা বের হয় নাই, তাদের প্রত্যেককে তাদের প্রাপ্য মর্যাদা বুঝিয়ে দেওয়া হয় নাই। এগুলোর সময় নাই। আমাদের সময় আছে ইন্ডিয়ায় কত টন ইলিশ পাঠাতে হবে এটা নিয়ে। আরে যেই ইলিশের কথা ভেবে আবরার ফাহাদরা জান দিয়ে দিল যে আমরা দিব ইলিশ, বিনিময়ে তোমরা দিবা ফারাক্কার পানি, এতকাল আগে আবরার ফাহাদ জান দিল, এখনো সেই ইলিশ হাদিয়া ঠিকই যাচ্ছে। আর পাগল বাঙালি আমাদের আবার বুঝ দিতে আসে, বলে হুজুর আগে দিত উপহার আর এখন করছে রপ্তানি, তোর মাথার তোর মুন্ডু। আরে পত্রিকা খুলে দেখ যে কোনটারে উপহার বলে আর কোনটারে রপ্তানি বলে। আগে উপহার দিত মানে এটা না যে মাগনা মাগনা দিয়ে দিত, জিনিস পাওয়াটাই উপহার, এরপর টাকা যতই দেখ নামকা ওয়াস্তে তো দেয় টুকটাক টাকা, কিন্তু যেই দেশের মানুষ জাতীয় মাছ খেতে পারে না, যেই দেশের ইলিশ কিনতে গেলে আরে মধ্যবিত্ত যারা আছে এরা পর্যন্ত হাঁপিয়ে ওঠে, ওই দেশের ইলিশ আরেক দেশে পাঠানো এটা জাতির সঙ্গে প্রতারণা না তো প্রতারণা কারে বলে। তো এখন রপ্তানি, আগেও হতো রপ্তানি, এখনো হয় রপ্তানি। আগেও নামকা ওয়াস্তে পয়সা দিত, এখনো নামকা ওয়াস্তে পয়সা দেবে। কিন্তু উপহার শব্দ দেখে পত্রিকায় অনেকে ভাবে আগে মাগনা দিত, এখন মনে হয় টাকা নিয়ে দিবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আগে সাড়ে পনেরো বছরে যা দিয়েছে আর এখন এক বছরে যা দিচ্ছে, এরা যদি পনেরো বছর থাকে ওই রেকর্ড ভেঙে দশ গুণ বেশি রেকর্ড করে ফেলবে। তাহলে বিপদে সান্ত্বনা দিতে পারবেন তো ইনশাআল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নিয়ামত আল্লাহ দিলে নিয়ামতের দাবি হলো আল্লাহ শুকরিয়া আদায় করা। হে নবী, রবের জন্য বেশি বেশি নামাজ পড়েন, পশু কোরবানি করেন। মানুষ কোরবানি না, ওয়ানহার, পশু কোরবানি করেন। তো এই যে আল্লাহ নবীকে আদেশ দিলেন নামাজ পড়ার আর কোরবানি করার, কেন?
কারণ নামাজ হলো দৈহিক ইবাদত, কোরবানি দেহ দৈহিক যতটুকু আছে এর চাইতে বেশি হলো আর্থিক ইবাদত। তো দেহ দিয়ে আর অর্থ দিয়ে, জান দিয়ে আর মাল দিয়ে আল্লাহর ইবাদত করবেন। কেন? আল্লাহই তো আপনাকে নিয়ামত দিয়েছেন। তা আমাদের হায়াত দিয়েছেন কে? সুস্থতা দিয়েছেন কে? জওয়ানি দিয়েছেন কে? অর্থবিত্ত দিয়েছেন কে? সুতরাং ইবাদত করব একমাত্র কার? আল্লাহ। সবই যেহেতু আল্লাহ দিয়েছেন, আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর ইবাদত করার প্রশ্নই আসে না। সুতরাং আমাদের দাবি হোক একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনের সব ক্ষেত্রে একমাত্র আল্লাহকে মাবুদ হিসেবে মানতে চাই। মসজিদে আসলেও আল্লাহর বিধান মানব, পার্লামেন্টে গেলেও এক আল্লাহর বিধানই মানব, আইন আদালতে গেলেও একমাত্র আল্লাহর বিধানই মানব। আরে যদি অর্থনীতি পরিচালনা করতে বসি, যদি ব্যাংকে যাই, শেয়ার মার্কেটে যাই, সেখানেও একমাত্র আল্লাহর বিধান মানব। পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, অফিস, আদালত, শিক্ষা দীক্ষা, সভ্যতা, সংস্কৃতি, সব ক্ষেত্রে এক আল্লাহর গোলামি চলবে। দ্বিতীয় কারো গোলামি চাপিয়ে দেওয়া যাবে না বাঙালি জাতির উপরে।